এক ছিল রাজ্য। রাজ্যের এক কোণে ঘন বন। রাজ্যের এক কোণে ঘন বন, আর সেই বনে বাস করত গরিব এক কাঠুরে, নাম তার গোপাল। প্রতিদিন ভোরে সে কাঁধে কুড়াল তুলে বন থেকে কাঠ কেটে বাজারে বেচে খাবার জোটাত। অন্যদিকে সেই রাজ্যের রাজপুত্র অর্জুন। রাজপ্রাসাদে জন্ম হলেও অর্জুনের মন কেমন জানি আলাদা ছিল। রাজদরবার, বিলাসিতা, চাকচিক্য এসব তার মন টানত না। বরং সে চেয়েছিল সাধারণ মানুষের মতো জীবনকে বুঝতে, তাদের কষ্ট ভাগ করে নিতে। একদিন রাজপ্রাসাদ থেকে বেরিয়ে অর্জুন ছদ্মবেশে বনে এল। বন ছিল ঘন আর ভয়ঙ্কর। হঠাৎই এক হিংস্র বাঘ তার সামনে এসে দাঁড়াল। রাজপুত্রের বুক কেঁপে উঠল, হাতে কোনো অস্ত্র নেই। হিংস্র বাঘটি অর্জুনের দিকে এদিকে আসতে শুরু করল এবং অর্জুনকে আক্রমণের জন্য হানা দেয়। সেই মুহূর্তে হঠাৎই কাঠুরে গোপাল তার কুড়ুল হাতে ঝাঁপিয়ে পড়ে। হিংস্র বাঘটি ভয় পেয়ে শান্ত হয়ে যায় এবং আস্তে আস্তে বশ মানে। অর্জুন অবাক হয়ে বলল, ভাই, তুমি তো আমার প্রাণ বাঁচালে, কিন্তু তুমি জানো আমি কে? গোপাল হেসে উত্তর দিল, তুমি কে তাতে আমার কিছু আসে যায় না। বিপদে মানুষকে বাঁচানোই আসল কথা। সেই দিন থেকেই শুরু হল তাদের বন্ধুত্ব। অর্জুন প্রতিদিন ছদ্মবেশে এসে গোপালের সঙ্গে বসত। গোপাল তাকে শিখাত কাঠ কাটার কৌশল, সাধারণ জীবনের আনন্দ, নদী থেকে মাছ ধরা, এবং তারা নদীর ধারে বসে দুজনে গল্প করতে এবং সময় কাটাত। তারা দুজন সাঁতার প্রতিযোগিতা করত। আর অর্জুন তাকে শেখাত রাজ্য শাসনের গল্প, ইতিহাস, জ্ঞানের নানা দিক। ধীরে ধীরে দুজনের মধ্যে এক অদ্ভুত অর্জুন গোপালকে ভাইয়ের মতো ভালোবাসতে লাগল। একদিন রাজ্যে খরা দেখা দিয়ে প্রজারা পানির জন্য হাহাকার করছে।
রাজা, মন্ত্রী কেউ সমাধান পাচ্ছে না। রাজ্যর মহারাজ বসে বসে চিন্তা করতে লাগল, কিভাবে এর সমাধান করা যায়। ঠিক তখনই গোপাল রাজপ্রাসাদে এসে বলল, মহারাজ, আমি বনের ভেতরে এক পুরনো ঝর্ণার খোঁজ জানি। যদি বাঁধ তৈরি করে পানি আনা যায়, তবে প্রজারা বাঁচবে। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না, কিন্তু অর্জুন দৃঢ়কণ্ঠে বলল, আমি গোপালের সঙ্গে যাব, ওর কথা বিশ্বাস করি। দুজন মিলে ঝর্ণার জায়গায় গেল। সত্যিই পাহাড় থেকে ঝর্ণা নেমে আসছিল, শুধু পথ রুদ্ধ হয়ে গেছে। কাঠুরে নিজের কুড়াল দিয়ে পথ পরিষ্কার করতে লাগল, আর অর্জুন শ্রমিকদের সংগঠিত করল। কয়েকদিনের চেষ্টায় ঝর্ণার পানি গ্রামে পৌঁছে গেল, প্রজারা বাঁচল। রাজা খুব খুশি হয়ে গোপালকে ধনসম্পদ দিতে চাইলেন, কিন্তু গোপাল বলল, আমার ধনসম্পদের দরকার নেই মহারাজ, আমি শুধু চাই আমাদের প্রজারা যেন ভালো থাকে। রাজপুত্র অর্জুন গোপালের কাঁধে হাত রেখে বলল, তুমি আমার প্রকৃত বন্ধু। রাজ্য শাসনের আসল শিক্ষা আমি তোমার কাছেই পেয়েছি। এরপর থেকে গোপাল আর অর্জুনের বন্ধুত্ব। রাজপুত্র শিখল বিনয় আর মানুষের কষ্ট বোঝা, আর কাঠুরে পেল রাজ্যের সবার ভালোবাসা। বন্ধু, বলতো, এই গল্পের শিক্ষণীয় বিষয়গুলো কি? সত্যিকারের বন্ধুত্ব কখনো জন্ম, ধন সম্পদ বা ক্ষমতার ওপর নির্ভর করে না। হৃদয়ের সততা আর ভালোবাসাই তাকে চিরজীবী করে রাখে। এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা হল, সত্যিকারের বন্ধুত্ব সততা, সাহস, বিনয় এবং মানবপ্রেমের মূল্য সর্বদা ধন সম্পদ ও ক্ষমতার ঊর্ধ্বে। যে মানুষ এই মূল্যবোধ ধরে রাখতে পারে, সেই আসল অর্থে ধনী ও মহৎ। কাঠুরে ও রাজপুত্রের গল্পটি শুধু একটি সাধারণ কাহিনী নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে জীবনের অনেক গভীর শিক্ষা। বন্ধুত্বের আসল মানে। বন্ধুত্ব কোনোদিন জন্ম, ধন সম্পদ, সামাজিক মর্যাদা বা রাজকীয় আভিজাত্যের ওপর দাঁড়িয়ে থাকে না। গরিব কাঠুরে আর এক রাজপুত্র, এদের জীবন একেবারেই ভিন্ন। তবুও তারা বন্ধু হতে পেরেছিল শুধু সততা, সাহস আর ভালোবাসার কারণে। এর মাধ্যমে বোঝা যায় যে সত্যিকারের বন্ধুত্ব মানুষের অন্তরের বিশুদ্ধতার ওপর নির্ভর করে।